একটি অবিশ্বাস্য সুন্দর দেশ নেপাল, যেখানে মন্দির, বৌদ্ধ স্থাপত্য, প্রাচীন সংস্কৃতি এবং বিশ্বের উচ্চতর পর্বত মাউন্ট এভারেস্ট একে অপরকে আলিঙ্গন করে, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক গুরুত্বের মিশ্রণ রয়েছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক নেপালের বিস্ময়কর ইতিহাস এবং তার আকর্ষণীয় স্থানগুলি সম্পর্কে। নেপাল এটি এক প্রাচীন সভ্যতার বাসস্থান। নেপালের ইতিহাস প্রায় পাঁচ হাজার বছরের পুরনো। এখানে পাওয়া যায় প্রাচীন সভ্যতার নিদর্শন, যেখানে বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্ম একে অপরের সাথে মিশে রয়েছে। Kathmandu একসময় ছিল মধ্যযুগীয় রাজতন্ত্রের কেন্দ্র এবং আজও এখানে হাজার হাজার প্রাচীন মন্দির এবং প্যাগোডা দেখা যায়। নেপাল তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পৃথিবী জুড়ে পরিচিত। এই দেশটি বিশ্বের সবচেয়ে বিখ্যাত পর্বতশৃঙ্গের বাড়ি, যার মধ্যে মাউন্ট এভারেস্ট অন্যতম। মাউন্ট এভারেস্ট, যা পৃথিবীর সর্বোচ্চ পর্বত, এবং এটি হাজার হাজার পর্বতারোহী অ্যাডভেঞ্চার প্রেমীদের আকর্ষণ করে। এছাড়া নেপালে আপনি পাবেন অসংখ্য পাহাড়ি ট্রেইল এবং জলপ্রপাত, যা প্রকৃতিপ্রেমীদের জন্য একটি স্বর্গ। এখানে প্রবাহিত বিশাল নদীসমূহ, যেমন ত্রিশূলী নদী, এবং এর আশেপাশের উপত্যকা অনেক অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য জনপ্রিয়। নেপাল একটি সাংস্কৃতিক বৈচিত্র্যপূর্ণ দেশ। এখানে রয়েছে বিভিন্ন এথনিক গ্রুপ এবং তাদের নিজস্ব সংস্কৃতি, ভাষা ও ধর্ম। নেপালের জনগণ খুবই আতিথেয়তা ও সাহায্যপ্রিয় এবং তারা গর্বিত তাদের ঐতিহ্য ও সংস্কৃতি নিয়ে। আপনি নেপালে আসলে তাদের উৎসব এবং সংস্কৃতির অনুষ্ঠানে অংশ নিতে পারবেন, যেখানে তাদের ধর্মীয় বিশ্বাস এবং সংস্কৃতিকে উদযাপন করে। নেপালে পর্যটন অনেক বড় শিল্প। এখানকার অন্যতম প্রধান পর্যটন স্থান হচ্ছে Kathmandu, যেখানে আপনি পাবেন ইতিহাসের নিদর্শন, প্রাচীন মন্দির, রাজপ্রাসাদ এবং এভারেস্টের চূড়ার দৃশ্য। এছাড়া লুকলা থেকে শুরু করে এভারেস্ট বেস ক্যাম্প ট্রেক এক অন্যতম জনপ্রিয় ট্রেকিং রুট। এখানে পর্যটকরা মাউন্ট এভারেস্টের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসেন। নেপালের খাবারের স্বাদ ও বৈচিত্র্য প্রশংসনীয়। এখানে আপনি পাবেন নানা ধরনের দোসা, মোমো, ডাল ভাত এবং চাউমিন। নেপালের মোমো খাসি বা মুরগির মাংস দিয়ে তৈরি হয়, একটি অত্যন্ত জনপ্রিয় স্ন্যাক্স যা পর্যটকেরা খুবই ভালোবাসেন। এছাড়াও নেপালের বাজারগুলিতে পাওয়া যায় স্থানীয় হস্তশিল্প, কাঠের শিল্পকর্ম, হস্তনির্মিত পোশাক এবং গয়না। নেপাল তার পর্যটন শিল্প এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের প্রতি অনেক মনোযোগ দিয়েছে। দেশের সরকার এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এটি সংরক্ষণের কাজ করছে, যাতে এই দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এবং সংস্কৃতি বজায় থাকে। নেপালের টেকসই পর্যটন এবং পুনরুদ্ধার কার্যক্রমের দিকে আরও নজর দেওয়া হচ্ছে, যাতে এটি আগত পর্যটকদের জন্য নিরাপদ, সুবিধাজনক এবং পরিবেশ বান্ধব হয়ে থাকে। নেপাল শুধু একটি দেশ নয়, এটি একটি অভিজ্ঞতা, একটি ভ্রমণ যা আপনাকে প্রকৃতির সঙ্গে এবং ইতিহাসের এক অসাধারণ দৃষ্টিভঙ্গি প্রদান করবে। যদি আপনি প্রকৃতিপ্রেমী হন, ধর্মীয় ইতিহাসে আগ্রহী হন অথবা অ্যাডভেঞ্চারের খোঁজে থাকেন, নেপাল আপনাকে সবকিছুই অফার করতে প্রস্তুত।
এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।